ছেলে মেয়ে কেউই কিন্তু বাবা মার কাছে একটা সময় এসে আর থাকে না। আসসালামু আলাইকুম। আমার বাসা তো আজ পুরাই জমজমাট ছিল, তিন বোনের পরিবার আর সাথে মাকে নিয়ে। তো দুপুরে খাবার পর আপামনি আদরন্তকে নিয়ে চলে গিয়েছে। ছোট বোন রয়েছে, আমার ভগ্নিপতিটাও দুপুরে আসতে পারে নাই, ও এখন এসেছে। যেহেতু আজকে ওয়ার্কিং ডে ছিল, আর আমার আসলে আজকের দিন ছাড়া আর কোনোভাবে শিডিউল মেলাতে পারছিলাম না। তো বাসার সবাই ঝাল পছন্দ করে, দুই একজন ছাড়া। তো আজকের সন্ধ্যার নাস্তায় তাই আমি চটপটিটাই দুপুরে রেডি করে রেখেছিলাম, এখন জাস্ট ফাইনাল টাচ দিচ্ছি। এর মধ্যে আমার সন্তান তুল্য খুব আদরের একজন, ও দেশের বাইরে থেকে এসেছে, কিন্তু আমার সাথে একদিনও দেখা করতে আসে নাই। এ নিয়ে আমি ভীষণ কষ্ট পাচ্ছিলাম। আসলে ওই যে ঈদ চলে আসলো, সব কিছু মিলিয়ে একটু হযবরলা হয়ে গিয়েছে। তো ও হঠাৎ করে চলে এসেছে, ওকে কিন্তু আমি আজকে দাওয়াত করি নাই। আর আসবার সময় এত রকমের মিষ্টি আর দই নিয়ে এসেছে, সাথে মায়ের পিঠা তো ছিলই। আনিস যেই সব টাইপের যেই দোকানের দই মিষ্টি পছন্দ করে ও বেছে বেছে সেই দোকান থেকেই এগুলো নিয়ে এসেছে। এত মিষ্টি আমি এখন কি করব জানি না। তো সব একসাথে টেবিলে গুছিয়ে দিয়েছি, যে যেটা খায়। আজকে মনটা অনেকটাই ভারাক্রান্ত, না এটা মন খারাপ না বা কোনো কষ্ট না। আজকে আমার আদরের দুপুর রাত 2টায় ফ্লাইট, ও হয়তো 10টা 10:30টার দিকেই রাতে বের হয়ে যাবে এয়ারপোর্টের উদ্দেশ্যে। আপামনি বলেছিল আজ সারাদিন ওর বাসায় গিয়ে থাকতে আর দুপুরে খাওয়া দাওয়া করতে। তো আমার বাসায় কাল অনেক রান্না ছিল, আমি বলেছি যে না, আমাদের জন্য ঝামেলা করো না, দুপুরবেলা খাবো না, আমি দুপুরে খেয়েই যাব। আসলে আমি চেয়েছিলাম আপামনি জাস্ট আজকে ভীষণ রিল্যাক্স থাকে, ওর বাচ্চাকে নিয়ে ও একটু বেশি সময় দিতে পারে। কিন্তু পরে গিয়ে জেনেছি যে না, অনেক মানুষের আয়োজন ওর করতে হয়েছিল, বাচ্চাদের ফ্রেন্ডরা এসেছিল, কিছু গার্জিয়ানও এসেছিল, আর আমরা আত্মীয় স্বজনরা তো ছিলামই। তো দুপুরের পরই আমি তৈরি হয়ে নিচ্ছি যাবার জন্য। আসলে আজকে আমার আদর চলে যাবে, ও তো বছর দেড়েক আগে গিয়েছে, এক মাসের ছুটিতে এসেছিল, কি যে তাড়াতাড়ি একটা মাস চলে গেল। সামনের সপ্তাহে অন্তু যাবে, জানি না তখন কিভাবে থাকবো, কিভাবে ছেলেটাকে বিদায় দেব। আসলে ভেবে দেখেছি ছেলে মেয়ে কেউই কিন্তু একটা সময় আর কাছে থাকে না। মেয়েরা শ্বশুরবাড়ি চলে যায়, আর ছেলেরা একবার যায় উচ্চশিক্ষার্থে দেশের বাইরে, আবার কখনো দেখা যায় ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য ওরা বাবা মার থেকে দূরে থাকে। ভয়েস দিতে গিয়েও কিন্তু আমার চোখে পানি চলে আসছে। তো আসলে যে যেখানেই থাকুক, চাই সবার সন্তান ভালো থাকুক। আর আমার আদর অন্তু সবার কাছে এতটুকুই দোয়া, ওরা যেন এত ভালো মানুষ হয়, এত বড় হয়, ওদের কারণে যেন কখনো ওদের বাবা মায়ের মনে কোনো কষ্ট না থাকে। আল্লাহ ওদেরকে অনেক ভালো রাখুন, অনেক দোয়া সবসময় ওদের জন্য থাকবে। তো রেডি হয়ে বের হয়ে গিয়েছি, কিছুক্ষণের মধ্যে আপনি বাসায় পৌঁছে যাব।
না, আমি কনফিউজ, আমি কালকে কোনটা নেবো আমি কনফিউজ, আমি কালকে ভাববো।
একটু দিতে পারে, একটু দিতে পারে। যেগুলো সবগুলো নিয়ে আয়, সবগুলো দিয়ে কয়টা রো কয় কয় সিট রাখবি?
তুমি কালকে মামুনি রাখে, মামুনি মামুনি লেডিস লেডিস আমি বলছি।
কিছুক্ষণের জন্য বাচ্চারা একটু আনন্দ মধ্যে মেতেছিল, রাত কিন্তু অনেক, আর কিছুক্ষণের মধ্যেই আদর বের হয়ে যাবে বাসার থেকে। বাবা তো একটু কাঁদছে, একটু বাচ্চাকে খাওয়াচ্ছে, মাও কাজ করছে, চোখ মুছছে। এটা দেখতে নিজের বুকটা কিন্তু একেবারে কি বলবো, রুদ্ধশ্বাস একটা অবস্থা। তারপর ও দোয়া, আল্লাহ ওদের অনেক ভালো রাখুক।